শালকুমার হাট ইস কন মন্দিরে আশীর্বাদ নিতে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রকাশ চিক বড়াইক। আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের শালকুমার হাট ইস কন মন্দিরে আশীর্বাদ নিতে যান আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রকাশ চিক বড়াইক। প্রকাশ চিক বড়াইকের সঙ্গে ছিলেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল, আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা আলিপুরদুয়ার জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে, আলিপুরদুয়ার এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তুষারকান্তি রায়। এছাড়া উপস্থিত ছিলেন শালকুমার এক নম্বর দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ও তৃণমূল কংগ্রেসের অনেক নেতৃত্ব। যখন ইস কন মন্দিরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রকাশ চিক বড়াইক যান, তখন ইস কন মন্দিরের ভক্তবৃন্দরা মহানাম সংকীর্তনের ধ্বনি দিতে থাকে। ইস কন মন্দিরের ভক্তবৃন্দের সামনে আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা আলিপুরদুয়ার জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে কি বললেন শুনুন।
নমস্কার। আশীর্বাদ নিতে আমরা সকলেই, আমাদের পঞ্চায়েত প্রধান, আমাদের জনপ্রতিনিধিরা, আমাদের প্রিয় প্রার্থী আপনাদের কাছে আমরা সকলে মিলে আসছি, একটু আশীর্বাদ করবেন যেন আমরা মানুষের সেবায় একটু লাগতে পারি, মানুষের কাজ যেন করতে পারি। আপনাদের আশীর্বাদেই আমরা হয়তো আমাদের প্রার্থীকে দিল্লিতে পৌঁছে দিতে পারবো, সেই বিশ্বাস নিয়ে আসছি। তাই আপনাদের কাছে আশীর্বাদ চাওয়ার জন্যই আসছি, অন্য কিছু আজকে আর কিছু বলবো না। এই পবিত্র জায়গায় আমরা জানি আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে হয়তো আমাদের প্রার্থী, প্রিয় প্রার্থী প্রকাশ চিক বড়াইক, তিনি এই আলিপুরদুয়ারবাসীর কথা দিল্লিতে পৌঁছে দেওয়ার কাজ তিনি করতে পারবে, সেই আশীর্বাদ আপনারা করবেন। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা ধ্বনির মাধ্যমে আমাদের প্রার্থীকে একবার আশীর্বাদ করুন, আমাদের ঠাকুরের নামের ধ্বনি দিয়ে একটু করেন। সবাইকে অনুরোধ করছি সব।
আলিপুরদুয়ার জেলা প্রতিনিধি মনোরঞ্জন রায় রিপোর্ট, Extv Bangla.